ওম শান্তি। 22/8/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের কে পড়াতে এসেছেন ভেবে দেখো, তাহলে খুশিতে রোমাঞ্চিত হবে। উচ্চ থেকেও উচ্চ বাবা আমাদেরকে পড়ান, এমন পড়াশোনা কখনো ছাড়বে না। প্রশ্ন, বাচ্চারা এখন তোমাদের কোন নিশ্চয় হয়েছে? নিশ্চয় বুদ্ধির লক্ষণ কি হবে? উত্তর, তোমাদের নিশ্চয় হয়েছে আমরা এখন এমন পড়া পড়ছি যার দ্বারা ডাবল মুকুটধারী রাজাদের রাজা হব। স্বয়ং ভগবান পড়াচ্ছেন আমাদের, বিশ্বের মালিক বানাচ্ছেন। এখন আমরা তাঁরই সন্তান হয়েছি, তাই এই পড়াশোনা করতে হবে। যেমন শিশুরা নিজের মা বাবা ছাড়া অন্য কারো কাছে যায় না, এমন অসীম জগতের পিতাকে পেয়ে অন্য কাউকে যেন আর পছন্দ না হয়, একের স্মরণই যেন থাকে। গীত, কে এলো আজ সকাল সকাল? ওম শান্তি। মিষ্টি মিষ্টি বাচ্চারা গান শুনল। কে এসেছে আর কে পড়াচ্ছে, এই কথাটি বুঝতে হবে। কেউ খুব বুদ্ধিমান হয়, কেউ একটু কম বুদ্ধিমান হয়। যে বেশি পড়াশোনা করে তাকে বেশি বুদ্ধিমান বলা হবে। শাস্ত্র ইত্যাদি যা কিছু পাঠ করেছে সেসবের মান থাকে। কম পড়া করলে মানও কম হয়ে যায়। এখন গানের কথাগুলি তোমরা শুনেছ। কে এসেছে পড়াতে? টিচার আসে, তাই না? স্কুলে যারা পড়ে তারা জানে টিচার আসে। এখানে কে এসেছে? একদম রোমাঞ্চিত অনুভব করা উচিত। উচ্চ থেকেও উচ্চ বাবা পুনরায় এসেছেন পড়াতে। কথাটি বুঝতে হবে। ভাগ্যেরও ব্যাপার আছে। পড়াচ্ছেন কে? ভগবান। তিনি এসে পড়ান। বিবেক বলে, যতই কেউ উঁচু পড়াশোনা করে থাকুক না কেন, সেসব অবিলম্বে ত্যাগ করে এসে ভগবানের কাছে পড়ুক। এক সেকেন্ডে সব কিছু ত্যাগ করে বাবার কাছে পড়তে চলে আসুক। বাবা বুঝিয়েছেন, এখন তোমরা পুরুষোত্তম সঙ্গমযুগী হয়েছ। উত্তম থেকে উত্তম পুরুষ হলেন এই লক্ষ্মীনারায়ণ। দুনিয়ায় কারো জানা নেই কোন এডুকেশনের আধারে তাদের এই পদ প্রাপ্ত হয়েছে। তোমরা পড়ছ এই পদ প্রাপ্তির জন্য। কে পড়াচ্ছেন? ভগবান। অতএব অন্য সব পড়া ছেড়ে এই পড়াশোনা করা উচিত, কারণ বাবা আসেন কল্প সমাপ্তির সময়ে। বাবা বলেন, আমি প্রতি 5000 বছর পরে আসি তোমাদের সম্মুখে পড়াতে। ওয়ান্ডার, তাই না? বলাও হয় ভগবান আমাদের পড়ান এই পদ প্রাপ্তি করাতে। বাচ্চারা তবুও পড়াশোনা করে না। তখন বাবা বলেন এখনও বুদ্ধি হয়নি, বাবার পড়ায় সম্পূর্ণ একাগ্রতা নেই, বাবাকে ভুলে যায়। তোমরা বলো যে বাবা আমরা ভুলে যাই, টিচারকেও ভুলে যায়। এই হলো মায়ার তুফান। কিন্তু পড়াশোনা তো করাই উচিত, তাই না? বিবেক বলে ভগবান পড়ান তো এই পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। ছোট্ট বাচ্চাদেরই পড়াতে হয়। আত্মা তো সবার আছে, বাকি শরীর ছোট বড় হয়। আত্মা বলে আমি তোমার ছোট বাচ্চা, আচ্ছা আমার সন্তান হয়েছ তো এখন পড়াশোনা করো। তোমরা দুধের শিশু, দুধ পাক তো নাও, পড়াশোনা হলো ফার্স্ট। এতেই খুব অ্যাটেনশন দিতে হবে। স্টুডেন্টরা আসে এখানে সুপ্রিম টিচারের কাছে পড়াশোনার জন্য। টিচার নির্দিষ্ট থাকে, তবুও সুপ্রিম টিচার তো আছেন। 7 দিনের ভাট্টির প্রশস্তি রয়েছে। বাবা বলেন পবিত্র থাকো এবং আমাকে স্মরণ করো। দিব্যগুণ ধারণ করলে তোমরা এইরূপ হয়ে যাবে। অসীম জগতের পিতাকে স্মরণ করতে হয়। শিশুদের যদি মা ও বাবা ছাড়া অন্য কেউ কোলে নিতে চায় তো সে যায় না। তোমরাও অসীমের পিতার সন্তান হয়েছ, অন্য কাউকে তোমরা দেখাও পছন্দ করবে না, সে যেই হোক। তোমরা জানো উঁচু থেকে উঁচু পিতার সন্তান হয়েছি। তিনি আমাদের ডাবল মুকুটধারী রাজার রাজা করেন। লাইটের মুকুট মনমনা ভব এবং রত্নজড়িত মুকুট মধ্যাজি ভব। নিশ্চয় হয়ে যায় আমরা এই পড়াশোনা করে বিশ্বের মালিক হই। 5000 বছর পরে হিস্ট্রি রিপিট হয়, তাই না? তোমরা রাজত্ব প্রাপ্ত করো, বাকি সব আত্মারা শান্তিধাম নিজের ঘরে ফিরে যাও। এখন তোমরা বাচ্চারা জেনেছ আমরা আসলে আত্মা বাবার সাথে নিজেদের প্রকৃত গৃহে পরমধামে বাস করি। বাবার সন্তান হলে এখন তোমরা স্বর্গের মালিক হও, পরে বাবাকে ভুলে গিয়ে অরফান অর্থাৎ অনাথ হয়ে যাও। ভারত এই সময় অরফান। অরফান তাদের বলা হয় যাদের মাতা পিতা থাকে না, পথে পথে ধাক্কা খেতে থাকে। তোমরা তো এখন বাবাকে পেয়েছ, তোমরা সম্পূর্ণ সৃষ্টিচক্রকে জেনেছ, তাই খুশির অনুভূতিতে ভরপুর থাকা উচিত। আমরা হলাম অসীম জগতের পিতার সন্তান। পরম পিতা পরমাত্মা প্রজাপিতা ব্রহ্মা দ্বারা নতুন সৃষ্টি ব্রাহ্মণদের রচনা করেন।
বুঝবার জন্য এই কথা তো খুব সহজ। তোমাদের চিত্রও আছে, বিরাট রূপের চিত্রও বানিয়েছে। 84 জন্মের কাহিনী দেখানো হয়েছে। আমরা সেই দেবতা, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র হই। এই কথা কোনো মানুষ জানে না, কারণ ব্রাহ্মণ এবং ব্রাহ্মণদের যে পিতা পড়াচ্ছেন দুইয়ের নামই লুপ্ত করে দিয়েছে। ইংরেজিতে তোমরা ভালো করে বোঝাতে পারো, যারা ইংরেজি জানে তারা তো অনুবাদ করে বোঝাতে পারো। ফাদার হলেন নলেজফুল, তারই এই নলেজ আছে যে সৃষ্টিচক্র কিভাবে আবর্তিত হয়। এই হলো পড়াশোনা। যোগকেও বাবাকে স্মরণ করা বলা হয়, যাকে ইংরেজিতে কমিউনিয়ন অর্থাৎ আলাপন, আলাপচারিতা ইত্যাদি বলে থাকে। বাবার সঙ্গে কমিউনিয়ন, টিচারের সঙ্গে কমিউনিয়ন, গুরুর সঙ্গে কমিউনিয়ন, এ হলো গডফাদারের সঙ্গে কমিউনিয়ন, ঈশ্বরের সাথে আলাপন। স্বয়ং বাবা বলেন, আমাকে স্মরণ করো এবং কোনো দেহধারীকে স্মরণ করো না। মানুষ গুরু ইত্যাদি করে, শাস্ত্র পাঠ করে, মুখ্য লক্ষ্য কিছুই নেই, সদ্গতি তো হয় না। বাবা তো বলেন, আমি এসেছি সবাইকে ফিরিয়ে নিয়ে যেতে। এখন তোমাদেরকে বাবার সঙ্গে যোগযুক্ত হয়ে থাকতে হবে, তাহলেই তোমরা সেখানে পৌঁছে যাবে। ভালো রীতি স্মরণ করলে তবেই বিশ্বের মালিক হবে। এই লক্ষ্মী নারায়ণ ছিলেন স্বর্গের মালিক, তাই না? এই কথা কে বোঝাচ্ছেন? বাবাকে বলা হয় নলেজফুল। মানুষ যদিও বলে দেয় অন্তর্যামী, বাস্তবে অন্তর্যামী শব্দ নেই। অন্তরে নিবাসরত হলো আত্মা। আত্মা যা কর্ম করে সেসব তো সবাই জানে। সব মানুষ হলো অন্তর্যামী, আত্মাই শিক্ষা গ্রহণ করে। বাচ্চারা, বাবা তোমাদের আত্ম অভিমানী করেন। তোমরা আত্মারা হলে মূল বতন নিবাসী। তোমরা আত্মারা হলে কত সূক্ষ্ম। অনেকবার তোমরা এসেছো পার্ট প্লে করতে। বাবা বলেন, আমি বিন্দু, আমার পুজো তোমরা করতে পারো না। কেন করবে? কোনো দরকার নেই। আত্মারা, আমি তোমাদের পড়াতে এসেছি, তোমাদেরকেই রাজত্ব প্রদান করি, পরে রাবণ রাজ্যে গিয়ে আমাকে ভুলে যাও। সর্বপ্রথমে আত্মা আসে পার্ট প্লে করতে। মানুষ বলে 84 লক্ষ জন্ম হয়, কিন্তু বাবা বলেন ম্যাক্সিমাম জন্ম হলো 84 বার। বিদেশে গিয়ে এইসব কথা বললে তারা বলবে এই নলেজ আমাদের পড়াও এখানে বসে। তোমরা এখানে 1000 টাকা পাও, আমরা তোমাদের 10-20 হাজার টাকা দেব, আমাদেরও নলেজ শোনাও। গডফাদার আত্মাদের অর্থাৎ আমাদের পড়ান। আত্মাই জাজ ইত্যাদি হয়। যদিও মানুষ তো সবাই হলো দেহ অভিমানী, কারো জ্ঞান নেই। যদিও বড় বড় ফিলোসোফার ইত্যাদি অনেক আছে, কিন্তু এই নলেজ কারো নেই। গডফাদার নিরাকার পড়াতে আসেন, আমরা তার কাছেই পড়ি। এইসব কথা শুনে তারা আশ্চর্য হয়ে যাবে। এমন কথা তো কখনো না শুনেছি না পড়েছি। এক পিতাকেই বলা হয় লিবারেটর, গাইড। যখন তিনিই হলেন লিবারেটর, তাহলে ক্রাইস্টকে স্মরণ কেন করো? এইসব কথা ভালো রীতি বোঝাও, তাহলে আশ্চর্য হয়ে যাবে। তারা বলবে, এমন কথা শুনেই দেখি। প্যারাডাইসের অর্থাৎ স্বর্গের স্থাপনা হচ্ছে, তার জন্য এই মহাভারতের যুদ্ধও আছে। বাবা বলেন, আমি তোমাদের রাজাদের রাজা ডাবল মুকুটধারী করি। পিওরিটি, পিস, প্রসপারিটি সবই ছিল। ভেবে দেখো কত বছর হয়েছে। ক্রাইস্টের 3000 বছর পূর্বে এদের রাজত্ব ছিল, তাই না? তখন বলবে, এটা তো হলো স্পিরিচুয়াল অর্থাৎ আধ্যাত্মিক নলেজ। ইনি তো ডাইরেক্ট সুপ্রিম ফাদারের সন্তান, তার কাছ থেকে রাজযোগ শিখছে। ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি কিভাবে রিপিট হয়, এ হলো সম্পূর্ণ সেই নলেজ। আমাদের আত্মায় 84 জন্মের পাঠ ভরা আছে। এই যোগের শক্তি দ্বারা আত্মা শতপ্রধান হয়ে গোল্ডেন এজে চলে যাবে। তখন তাদের জন্য রাজ্য চাই, পুরানো দুনিয়ার বিনাশও চাই। অতএব সামনে রয়েছে আবার এক ধর্মের রাজ্য হবে। এই দুনিয়া তো পাপ আত্মাদের দুনিয়া, এখন তোমরা পবিত্র হচ্ছ। বলো, এই স্মরণের শক্তি দ্বারা আমরা পবিত্র হই এবং সবার বিনাশ হয়ে যাবে। ন্যাচারাল ক্যালামিটিজও আসবে। এই সব আমাদের রিয়েলাইজ করা এবং দিব্য দৃষ্টি দ্বারা দেখা, এই সবই শেষ হবে। বাবা এসেছেন দেবতাদের ওয়ার্ল্ড স্থাপন করতে। শুনেই বলবে, অহো, ওরা তো গডফাদারের সন্তান। তোমরা বাচ্চারা জানো এই যুদ্ধ হবে, ন্যাচারাল ক্যালামিটিজ হবে, কি অবস্থা হবে, বিশাল বিশাল ভবন সব ভেঙে পড়বে। তোমরা জানো এই বোমা ইত্যাদি 5000 বছর পূর্বেও তৈরি ছিল নিজেদের বিনাশের জন্য।
এখনও বোমা রেডি আছে। যোগবল কি, যার দ্বারা তোমরা বিশ্বে বিজয় লাভ করো, তা অন্যরা কেউই জানে না। বলো, সায়েন্স তোমাদেরই বিনাশ হবে। আমাদের বাবার সঙ্গে যোগ আছে, তাই সাইলেন্সের শক্তি দ্বারা আমরা বিশ্বে জিত অর্জন করে শতপ্রধান হই। বাবা হলেন পতিত পাবন। পবিত্র দুনিয়া অবশ্যই স্থাপন করা হবে। ড্রামা অনুযায়ী ফিক্সড আছে। বোমা যা তৈরি আছে সেসব কি রাখা থাকবে? এমন করে বোঝালে বুঝবে ইনি তো হলেন অথরিটি, এনার মধ্যে গড এসে প্রবেশ করেছেন। এও ড্রামায় নির্দিষ্ট আছে। এমন এমন কথা বললে তারা খুশি হবে। আত্মায় কিভাবে পার্ট ভরা থাকে, এই হলো অনাদি পূর্ব নির্দিষ্ট ড্রামা। তারপরে ক্রাইস্ট এসে তোমাদের ধর্ম স্থাপন করবেন। এমন অথরিটি নিয়ে বললে বুঝবে বাবা সব বাচ্চাদের বসে বোঝান। অতএব এই পড়াশোনায় বাচ্চাদেরকে ব্যস্ত থাকা উচিত। বাবা, টিচার, গুরু তিন রূপে একজনই। তিনি নলেজ কিভাবে দেন তোমরা সেসব জানো। সবাইকে পবিত্র করে নিয়ে যান। ডিটি ডিনাইস্টি অর্থাৎ দেবতাদের বংশ ছিল তো পবিত্র ছিল, গড গডের ছিল। কথা বলতে খুব দক্ষ হবে, স্পিডও যেন ভালো থাকে। তাদের বলো বাকি সব আত্মারা সুইট হোমে থাকে, বাবা স্বয়ং নিয়ে যান। একমাত্র বাবা হলেন সর্বজনের সদ্গতিদাতা। তাঁর জন্মস্থান হলো ভারত, তাই এই স্থান খুব উচ্চ তীর্থস্থান হয়ে গেছে। তোমরা জানো সবাইকে তমপ্রধান হতেই হবে, পুনর্জন্ম সবাইকে নিতে হবে, ফিরে কেউ যেতে পারে না। এমন এমন কথা বললে তারা আশ্চর্য হয়ে যাবে। বাবা তো বলেন দুজন একত্র হয়ে ভালোভাবে বোঝাতে পারবে। ভারতে প্রথমে পবিত্রতা ছিল, তাহলে পরে অপবিত্র কিভাবে হয় এই কথাও বলতে পারো। পূজ্য থেকে পূজারী হয়ে যায়, অপবিত্র হয়ে তখন নিজেরই পুজো করতে থাকে। রাজাদের মহলে এই দেবতাদের চিত্র থাকে। যারা ডাবল মুকুটধারী ছিল তাদেরকে মুকুটবিহীন অপবিত্র রাজারা পুজো করে। তারা হলো পূজারী রাজা। তাদের তো গড গডেজ বলা হবে না, কারণ তারা দেবতাদের পূজা করে। নিজেই পূজ্য, নিজেই পূজারী। পতিত হয়ে যায়, তখন রাবণ রাজ্য শুরু হয়ে যায়। এই সময় হলো রাবণ রাজ্য।
বসে এমন করে বোঝালে খুব মজা করে দেখাতে পারবে। গাড়ির দুটি চাকা যুগল হলে তো ওয়ান্ডার করে দেখাবে। আমরা যুগল পরে পূজ্য হয়ে দেখাবো। আমরা পবিত্র শান্তি সমৃদ্ধির উত্তরাধিকার প্রাপ্ত করি। তোমাদেরও চিত্র বের হয়। এ হলো ঈশ্বরীয় পরিবার। বাবার সন্তান আছে, নাতি নাতনি আছে, আর কোনো সম্পর্ক নেই। নতুন সৃষ্টি এদের বলা হতে পারে দেবী দেবতার সংখ্যায় কম থাকবে, তারপরে আস্তে আস্তে বৃদ্ধি হয়। এই নলেজ বুঝতে হবে। ব্রহ্মা বাবা নিজের ব্যবসায় নবাব ছিলেন, কোনো কিছুর চিন্তা ছিল না। যখন দেখলেন এই পড়া তো শিব বাবা পড়ান, বিনাশ সামনে আছে, তখন অবিলম্বে ত্যাগ করলেন। এই কথাটি অবশ্যই বুঝেছিলেন, আমরা বাদশাহী প্রাপ্ত করি তো সংসারের বোঝা বহন করে কি হবে। সুতরাং তোমরাও বুঝেছ ভগবান পড়ান, তাই এই পড়া পুরোপুরি পড়া উচিত, তার মত অনুযায়ী চলা উচিত। বাবা বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। বাবাকে তোমরা ভুলে যাও, তোমাদের লজ্জা হওয়া উচিত, নেশার লেভেল ঊর্ধ্বে থাকা উচিত। এখান থেকে খুব ভালো রিফ্রেশ হয়ে যাও, কিন্তু ফিরে গিয়ে সোডা ওয়াটার হয়ে যাও। এখন তোমরা বাচ্চারা পুরুষার্থ করো গ্রামে গ্রামে সার্ভিস করার। বাবা বলেন, সর্বপ্রথমে এই কথা বলো যে আত্মাদের পিতাকে, ভগবান তো হলেন নিরাকার, তিনি এই পতিত দুনিয়াকে পবিত্র করবেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১, স্বয়ং ভগবান সুপ্রিম টিচার রূপে পড়াচ্ছেন, তাই ভালোভাবে পড়তে হবে, তার মত অনুযায়ী চলতে হবে। ২, বাবার সাথে এমন যোগ রাখতে হবে যাতে সাইলেন্সের বল জমা হয়। সাইলেন্স শক্তি দ্বারা বিশ্বকে জয় করতে হবে, পতিত থেকে পবিত্র হতে হবে। বরদান, সময় আর সংকল্পগুলিকে সেবাতে অর্পণ করে বিধাতা বরদাতা ভব। বিস্তার, এখন নিজের ছোট ছোট কথার পেছনে, শরীরের পেছনে, মনের পেছনে, সাধনের পেছনে, সম্বন্ধ বজায় রাখার পেছনে সময় আর সংকল্প লাগানোর পরিবর্তে এক সেবাতে অর্পণ করো। এই সমর্পণ সমারোহ মানাও। প্রত্যেক শ্বাসে সেবার লগন থাকবে, সেবাতে মগ্ন থাকো, তাহলে সেবাতে লগনের দ্বারা স্ব উন্নতির গিফট স্বতঃ প্রাপ্ত হয়ে যাবে।
বিশ্ব কল্যাণে স্বকল্যাণ সমাহিত হয়ে আছে। এই জন্য নিরন্তর মহাদানী, বিধাতা আর বরদাতা হও। স্লোগান, নিজের ইচ্ছেগুলিকে কম করে দাও, তাহলে সমস্যাও কম হয়ে যাবে। নিজের ইচ্ছেগুলিকে কম করে দাও, তাহলে সমস্যাও কম হয়ে যাবে। অব্যক্ত ইশারা, সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। বিস্তার, যেরকম লৌকিক রীতিতে কেউ কারোর স্নেহে লাভলীন হয়, তো চেহারার দ্বারা, নয়নের দ্বারা, বাণীর দ্বারা অনুভব হয় যে এ লাভলীন হয়ে আছে। প্রেমী এই রকম যে সময়ে স্টেজে আসো, তো যতটা তোমাদের মধ্যে বাবার স্নেহ ইমার্জ হবে, ততই স্নেহের বাণ অন্যদেরকেও স্নেহে ঘায়েল করে দেবে। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। ওম শান্তি।